আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাস থেকে যে এই মুহূর্তে আমাদের ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন সকলকে জানাচ্ছি আসন্ন দোসরা ফেব্রুয়ারি থেকে চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত বিশ্ব ইজতেমার অগ্রিম দাওয়াত। সম্মানিত দেশবাসী, আপনারা সকলে অবগত আছেন, নির্বাচনের কারণে আমাদের বিশ্ব ইজতেমা এক মাস পিছিয়ে দিয়ে আসন্ন ফেব্রুয়ারি দোসরা ফেব্রুয়ারি থেকে চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হতে যাচ্ছে টঙ্গীর তুরাগ নদীর তীরে সাতান্নটি মুসলিম কান্ট্রির ভিতরে বাংলাদেশ তুরাগ নদীর তীরে অবস্থিত বিশ্ব ইজতেমা দোসরা ফেব্রুয়ারি থেকে চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত। এই ইজতেমায় আমরা ঐক্যবদ্ধভাবে দলবদ্ধভাবে আমরা অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। পাশাপাশি যে যেখান থেকে আসবেন সতর্কতার সহিত আসবেন, আর যারাই আসবেন আমরা যে যেখান থেকে পারি দাওয়াত দিব। এবং ইজতেমা একটিই হবে, দ্বিতীয়টি যেটি হবে, যেহেতু ওলামা একরাম বিচ্ছিন্ন, ওলামা একরামকে মাইনাস করে তারা কাজ করতেছে, অতএব আমি বলতে চাচ্ছি যে এটা আদৌ কোনো ইজতেমা নয়, এটা দ্বিতীয় যে ইজতেমাটি অনুষ্ঠিত হবে সেটা নামকরা পিকনিক অনুষ্ঠিত হবে, আল্লাহ মাফ করুক। এই কথাটা কেন বললাম সেটার ব্যাখ্যা হচ্ছে, গতকালকে উত্তরাতে তাকওয়া মসজিদে সাদপন্থীর লোক আহলে হক উলামায়ে একরাম সাপোর্টার জুবায়ের আহমেদ সাহেবের গ্রুপে অতর্কিতভাবে হামলা করেছে, ইভেনকে হাতও ভেঙে দিয়েছে। তো যেই সমস্ত ব্যক্তিগণ যুগের শ্রেষ্ঠ সন্তান, জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামা একরামদের বিরুদ্ধে অবস্থান নিতে পারে, তারা যে কি ইজতেমা উদযাপিত করবে আর কি পিকনিক উদযাপিত করবে এটা জাতির সামনে স্পষ্ট। অতএব আসুন আমরা দোসরা ফেব্রুয়ারি থেকে চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত আমরা এই তিন দিন ব্যাপী ইজতেমায় অংশগ্রহণ করি, দলগতভাবে সারিবদ্ধভাবে আমরা ইজতেমায় অংশগ্রহণ করি, সফলতার লক্ষ্যে, সাকসেসের লক্ষ্যে আমরা ইজতেমায় অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। পাশাপাশি আমি আমার ব্যক্তিগতভাবে আপনাদেরকে একটি দাওয়াত দিচ্ছি, সেটি হলো এই, যেহেতু আমার মাদ্রাসাটি অবস্থিত ইজতেমার পাশেই অতি নিকটে, আসার লোকেশন যে যেখান থেকে আসবেন মুহিব্বিন, হিতাকাঙ্ক্ষীগণ, দরদিগণ, আমি যাদেরকে আল্লাহর জন্য ভালোবাসি, যারা আমাকে আল্লাহর জন্য ভালোবাসেন, যে যেখান থেকে আসবেন আসার লোকেশন হচ্ছে বিশ্ব ইজতেমার মাঠের পূর্ব পাশে স্টেশন রোড ধরে শহীদ আহসানুল্লাহ উড়াল সেতু পার হয়ে সামনে পাঁচশো গজ সামনে টিএনটি বাজার। এখানে এসে যে কাহাকেও আমার বা আমার নাম বা আমার প্রতিষ্ঠানের নাম জিজ্ঞাসা করলেই আমার এখানে আসতে পারবেন। আর কমেন্টস বক্সে আমাদের মাদ্রাসার আসার লোকেশন দিয়ে দিচ্ছি। যাদের ভিতরে থাকা খাওয়া বা চলাফেরা করতে অসুবিধা, সেই সমস্ত হিতাকাঙ্ক্ষীগণ অবশ্যই আসবেন, বারাকা দিয়ে যাবেন, বরকত দিয়ে যাবেন। সে আশায় সে প্রত্যাশায় আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ইজতেমার দাওয়াত আবারও দিচ্ছি, আসন্ন দোসরা ফেব্রুয়ারি থেকে চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত বিশ্ব ইজতেমা সকলে আসবেন, অংশগ্রহণ করবেন, সাফল্যমণ্ডিত করবেন, সাকসেস করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের আশা যাওয়াকে এবং ইজতেমায় বসাকে, এই নসিহাকে নাজাতের ওসিলা হিসেবে কবুল করুন, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।